বাবা কি কাণ্ড করেছে, বাজার দেখে হয়ে গেছে আমার মাথা গরম। দেখ খাওয়াতে বসে এত ঝামেলা করে না, খালি বলে কার্টুন দাও, কার্টুন, চকলেট খাবি? চকলেট খেলে ঝাল লাগবে না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নীলিমার daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। দেখতে থাকি আমি কি কী করি সকাল থেকে। আর আজকে না ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে জানো তো, মানে ঘুম থেকেই উঠতে ইচ্ছা করছে না। এখন সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটার সময় আজকে ঘুম থেকে উঠলাম। দেখো বাইরের ওয়েদারটা, গরমকাল হলে এতক্ষণে তো লোকজন উঠে একবারে গম গম করতো, আর এখন ঠান্ডা বলে আর লোকজনের আওয়াজই পাওয়া যায় না। চলো তাহলে আগে রান্নাঘরে যাই, গিয়ে আমি বাসনপত্রগুলো সব বের করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
এই দেখো দুষ্টু কিন্তু ঘুম থেকে উঠে চলে এলো সোজা রান্নাঘরে। মা জানে ও রান্নাঘরে কাজ করছে। এই যে এসেই কিন্তু আগে মা আমাকে কোলে নাও, এই যে আমাকে কিন্তু কাজ ছেড়ে ওকে কোলে নিয়ে নিতে হলো। কালকে জানো তো দুষ্টু খুব পায়ে ব্যথা পেয়েছে, এত দুষ্টুমি করে না। কালকে খাটের মধ্যে, খাটের সে গোল গোল রেলিং আছে ওর মধ্যে পা ঢুকিয়ে দিয়ে টান দিয়েছে, এত পরিমাণ লেগেছে পায়ে, সে মেয়ে কতক্ষণ ধরে কান্না করছে আমার মতো। সকাল সকাল উঠে আমার গা কোলের মধ্যে উঠে বসে পড়লো। এবার আমি কী করে কাজ করবো তোমরা বলো।
এই যে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো লাউ শাক কেটে রেখেছি। লাউ শাক দিয়ে বেগুন, বড়ি, আলু টালু দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে হচ্ছে উচ্ছে আর আলু ভাজা করবো। আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। আর দুষ্টু তো বাইরে চলে গেছে দেখো।
চলছে দুষ্টু দুষ্টুমি। আমি তো এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, রান্নাটা চটপট করে কমপ্লিট করে নিই, পরে নাও নাও দুষ্টু খেয়ে নাও তাড়াতাড়ি। এই তো গুড গার্ল। দেখো দুষ্টুকে আমি খাওয়াতে বসেছি, আর দুষ্টু কেমন বদমাইশি করছে। এই যে একটা পেটি আছে, পেটিটার মধ্যে উঠছে, বসছে, নামছে। আর খাওয়াতে বসে এত ঝামেলা করে না, খালি বলে কার্টুন দাও, কার্টুন, কার্টুন দেখবে, কার্টুন ছাড়া খাবে না। নাও খাও, ঠিক আছে কেমন বদমাইশি করছে, খাবে না, মুখের মধ্যে ভাত নিয়ে রেখে দিয়েছে। আজকে তো রান্না করলাম, কী কী রান্না করেছি চলো তোমাদের বলি। লাউ শাক রান্না করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছি হলো তোমার বেগুন ভাজা, আর হলো টমেটো সেদ্ধ দিয়েছিলাম, আর আলু দিয়ে টমেটো সেদ্ধটা মেখেছি। টমেটো আলু সেদ্ধ না আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, দুষ্টুকে খাইয়ে নিই। সকালে ভাত টাত খেয়ে আবার চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখন আমি কী করছি বলো তো, আলুর তরকারি বসিয়েছি দেখো।
আলুর তরকারি বসিয়েছি, আর এখানে দেখো আটাটাকে মেখে নিয়েছি। আলুর তরকারি বসিয়ে আটাটাকে মেখে নিয়েছি। দুষ্টুর কাকা আজকে চলে যাবে, হলো পরোটা আলুর তরকারি নিয়ে যাবে, তার জন্য এখন আমাকে আবার পরোটা আলুর তরকারি করতে হবে। আর দুষ্টুকে তো খাওয়াতে গেলাম, দুষ্টু পুরোপুরি খেলো না, অল্প ভাত খেলো। আর এখনও ঠাম্মির সাথে খেলা করছে দেখো। চলো আজকে তোমরা দেখো দুষ্টুর বাবা কি কাণ্ড করেছে। বাজার দেখে হয়ে গেছে আমার মাথা গরম। দেখো কত বাজার কিনে নিয়ে এসছে। এই দেখো এখানে দু কিলো টমেটো এনেছে। এখানে তো টমেটো আছে, আমি ভাইকে আরও টমেটো দিয়ে দিয়েছি দুষ্টুর কাকাকে। আর এই যে উচ্ছে, এতগুলো উচ্ছে, আরও উচ্ছে আমি ভাইকে দিয়ে দিলাম। এই যে দুটো বেগুন, তারপরে দুটো ফুলকপি, একটা ফুলকপি অলরেডি ঘরে রয়েছে। এই দেখো পেঁয়াজ কলি, পটল, মূলো কতগুলো দেখো, তারপরে কুমড়ো, এঁচোড়, এই যে এর মধ্যে আছে বেটে শাক, আর এখানে আছে তোমার ধনে পাতা। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, ঠিক আছে, এতগুলো বিট গাজর নিয়ে এসছে। কবে খাবো বলো তো? শুকিয়ে গেলে ভালো লাগে এগুলো খেতে। ওকে বাজারে পাঠানো বিপদ, আবার না গেলে আমাদের বিপদ। এত সবজি নিয়ে এসছে, এগুলোকে আমি গুছিয়ে নিই। সবজিগুলো তো সব ঝুড়িতে তুলে নিয়েছি, এগুলো সব সাজিয়ে রাখবো। আর আমার রান্নাঘরে এখনও প্রচুর কাজ রয়েছে। এই দেখো এত বাসন এখানে রয়েছে, এগুলোকে আমি গোছাবো। তারপরে হলো আর কিছু রান্না করিনি, ওই সকালবেলায় লাউ লাউ শাক করেছি, ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, ওটাই থাকবে। আমি আর কিছু রান্না করবো না বলে দিয়েছি, কারণ এখন রান্না করার আর সময় নেই। এই দিয়ে আজকে ভাত খেয়ে নেবো দুপুরবেলায়। আমি গুছিয়ে টুছিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলে এসেছি রান্নাঘরের বাসন রাখার তাকটা পরিষ্কার করতে। এইখানে তো আরশোলা একবার পায়খানা করে ভরে দিয়েছিলো, তার জন্য ঝাঁটা দিয়ে আমি আগে ঝাড় দিয়ে ফেলে নিচ্ছি। এবার এটাকে মুছবো, মুছে তারপর বাসনগুলো গোছাবো। মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সব বাসনগুলো গুছিয়ে নেবো। শুকোতে দেওয়ার আর সময় নেই, এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে আমাকে চান করতে হবে, গরম জল করে রেখেছি। বাসনগুলো আমি সব গুছিয়ে নিয়েছি, কিন্তু আজকে আমি বাসনগুলো গুছালাম, কালকে দেখবে এলোমেলো হয়ে গেছে। দুষ্টু সমস্ত বাসন ওখান থেকে নামিয়ে রান্নাবাটি খেলবে, আমি এর জন্য ওখানে বাসন গুছিয়ে রাখতেই পারি না। এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। দেখো রান্নাঘরের অবস্থা, এটাকে ঝাড় ঠাড় দিয়ে আমি স্নান করতে চলে যাব। তাহলে আমি আগে ঝাড় ঠাড় দিয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলবো। স্নান টান করে দুষ্টুকে খাইয়ে দেখো আমি নিজে খেতে বসে পড়েছি। আজকে তো তোমাদের তখন বললাম যে আমি আর রান্না করিনি, ডাল আর লাউ শাক ছিল আর এই ডিম ভাজা করে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে তারপরে আরও এখন অনেক কাজ আছে, জামা কাপড় তুলতে হবে, দুষ্টুকে সোয়েটার ফোয়েটার পরাতে হবে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে রাতের ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত, আর এখন হলো ভাজবো বেগুন ভাজা। রাত্রেবেলায় আলু সেদ্ধ ভাত, ডাল আর বেগুন ভাজা দিয়েই খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা তো সেভাবে তরকারি রান্না করিনি, সকালে যা তরকারি ছিল সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, দেরি হয়ে গেছিলো বলে। তো এখন আমি বেগুনটা ভাজবো, ভেজে নিয়ে তবে রাতে সবাইকে খেতে দেবো।
চলো চলো বেগুনটাকে কাটি। বেগুনটা দেখো কি সুন্দর কচি, আর এই কচি বেগুন কিন্তু শীতে খেতে দারুণ লাগে। বেগুন ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভাতটা নামানো হয়ে গেছে। দেখো এবার আমি বেগুনটা ভাজা করব, করে দুষ্টুর ঠাম্মিকে খেতে দেবো, আর দুষ্টুকেও দেখবো একটু ভাত খায় নাকি। দুপুরবেলা আজকে ভাত খায়নি জানো তো, দুদিন ধরে ভাত একদমই খেতে চাইছে না। তাই গরম গরম আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে একটু ভাত দেবো আজকে, যদি খায় তো ভালো, না খেলে আরও ভালো। রাত্রিবেলা না খেয়েই রেখে দেবো আজকে দুষ্টুকে।
আমি এটা খেয়েছি।
কেন
ঝাল লাগবে,
ঝাল লাগবে না?
তেল লাগবে।
যে একবার বলছে ঝাল লাগবে আর একবার বলছে তেল লাগবে, খালি ভাত না খাওয়ার বাহানা, তাই না?
ওকে তেল হ্যাঁ
চকলেট খাবি? চকলেট খেলে ঝাল লাগবে না?
না না
একটুকু ঝাল লাগবে না?
না।
ও ভাত খেতে গেলে ঝাল লাগে না?
হ্যাঁ,
দেখেছো তো কেমন বদমাইশি করে, ভাত খেতে গেলে নাকি ঝাল লাগে আর চকলেট খেতে ঝাল লাগে না। তারপরে মানে টেস্টি টেস্টি খাবার খাওয়ার সময় ঝাল লাগে না।
এটা কি বাজাচ্ছে?
এইটা বেগুন ভাজা হচ্ছে।
খাবো।
চলে এসেছি রাতের খাবার দাবার নিয়ে। রাতে খাওয়া দাওয়ারের মেনুটা এই দেখো, দেখিয়ে দেখে নাও। ভাত আছে, আলু সেদ্ধ, আর হলো বেগুন ভাজা, আর আছে ডাল। আজকে রাতে হলো এটাই মেনু। তাহলে আমরা খাওয়া দাওয়াটা সারি। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.